রহমান রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বর্তমানে চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট ভিত্তিক শিক্ষা কার্যক্রম চলছে। আজকে তোমাদেরকে আমি অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের অ্যাসাইনমেন্টটি দিব। তোমরা এটা সুন্দরভাবে সম্পন্ন করে এবং এটা নমুনা উত্তর হিসেবে নিবে এবং সুন্দরভাবে সম্পন্ন করবে। ওকে, আমরা প্রথমে সিলেবাসটি দেখি। সিলেবাসটি প্রথমে হলো অধ্যায় ও বিষয়বস্তুর শিরোনাম, ষষ্ঠ অধ্যায় পরমাণু গঠন, পার্ট 4 থেকে 6, পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা ও আইসোটোপ। অ্যাসাইনমেন্টের কাজ: মৌল এক্স মৌল পারমাণবিক সংখ্যা 17, ভর সংখ্যা 35, ওয়াই মৌল 11, পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা 23, জেড পারমাণবিক সংখ্যা 6, ভর সংখ্যা 14। 2 আইসোটোপ ক নম্বরে আইসোটোপ কাকে বলে, পারমাণবিক সংখ্যা বলতে কি বোঝো, উদ্দীপকের ছকে উল্লেখিত জেড মৌলের একটি পরমাণুতে বিদ্যমান নিউট্রন সংখ্যা নির্ণয় করো। উদ্দীপকের ছকে উল্লেখিত এক্স ও ওয়াই মৌল দুটির পরমাণু সমূহের মধ্যে যৌগ গঠন সম্ভব, যুক্তি সহ বিশ্লেষণ করো। ওকে, আমরা এখন এই অ্যাসাইনমেন্ট প্রথমে এক নং প্রশ্নের উত্তর ক নম্বরে আইসোটোপ কাকে বলে। আইসোটোপ বলতে আমরা বুঝি যে কোনো মৌলের ভিন্ন ধরনের পরমাণুর প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন হলে তাদেরকে ওই মৌলের আইসোটোপ বলে। খ নম্বরে পারমাণবিক সংখ্যা বলতে কি বোঝো? পারমাণবিক সংখ্যা কোন মৌলের নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন সংখ্যাই হলো ওই মৌলের পারমাণবিক সংখ্যা। অর্থাৎ পারমাণবিক সংখ্যা বলতে বোঝায় কোন মৌলে উপস্থিত প্রোটন সংখ্যা। পারমাণবিক সংখ্যা বলতে বোঝায় কোন মৌলের উপস্থিত প্রোটন সংখ্যা। পারমাণবিক সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা। তারপরে আমরা গ নম্বর উত্তর দেখি। গ নম্বরে উদ্দীপকের ছকে উল্লেখিত জেড মৌলটি হলো কার্বন, যার পারমাণবিক সংখ্যা 6, ভর সংখ্যা 14। ওকে, আমরা গ নম্বর উত্তর দেখি। গ নম্বর উত্তরে উদ্দীপকের ছকে উল্লেখিত যে জেড মৌলটি হলো কার্বন, যার পারমাণবিক সংখ্যা 6 এবং ভর সংখ্যা 14। আমরা জানি কোনো মৌলের প্রোটন সংখ্যা হলো পারমাণবিক সংখ্যা এবং মৌলের প্রোটন সংখ্যা ও ইলেকট্রন সংখ্যা সমান। সুতরাং জেড মৌলটি ইলেকট্রন সংখ্যা 6, কোনো মৌলের নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যা সমষ্টি হলো ওই মৌলের ভর সংখ্যা। ভর সংখ্যা সমান সমান প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা, বা নিউট্রন সংখ্যা সমান সমান ভর সংখ্যা বিয়োগ প্রোটন সংখ্যা সমান সমান ভর সংখ্যা 14 বিয়োগ 6 সমান সমান 8। সুতরাং জেড মৌলটির নিউট্রন সংখ্যা। পর আমরা ঘ নম্বরের উত্তরটা দেখব। ঘ নম্বর উত্তরের উদ্দীপকের ছকে উল্লেখিত এক্স ও ওয়াই মৌল দুটি হলো ক্লোরিন ও সোডিয়াম, যাদের পারমাণবিক সংখ্যা যথাক্রমে 17 ও 11। এদের ইলেকট্রন বিন্যাস হলো ক্লোরিন 287, sodium 281। X মৌলের ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় এর সর্বশেষ কক্ষপথে 7টি ইলেকট্রন আছে, যার ফলে সে পার্শ্ববর্তী কোনো মৌল হতে একটি ইলেকট্রন গ্রহণ করে স্থিতিশীলতা অর্জন করবে। অপরপক্ষে ওয়াই মৌলটির সর্বশেষ কক্ষপথে একটি ইলেকট্রন আছে, সে একটি ইলেকট্রন দান করে স্থিতিশীল অর্জন করবে, যার ফলে এক্স মৌলটি অ্যানায়ন ও ওয়াই মৌলটি ক্যাটায়নে পরিণত হবে এবং উভয় যৌগ গঠন করবে। ওকে, ইতিমধ্যে আমরা ক্লাসটি শেষ করলাম। তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক, কমেন্ট, শেয়ার করবা। ওকে, আল্লাহ হাফেজ।